এমন তো কথা না। তো যখন ওনাকে আমি 2-3 বার বললাম যে আসলে আমি আপনার সাথে সংসার করতে চাই না, তখন সে আমাকে বলছে কেন? তখন আমি অনেক কথা বললাম যে দেখেন আপনার বয়স কত, আমার বয়স কত, কি করে আমি আপনার সাথে সংসার করব। তখন সে বলছে তোমার কোনো জিনিসের অভাব হবে না, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো অর্থ কোনো জিনিসের অভাব নাই। তখন আমি তাকে একটা উত্তর দিয়েছিলাম, টাকা পয়সা অর্থ বাড়ি গাড়ি কোনোটার আপনার অভাব নাই, ঠিক আছে, কিন্তু আমার একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে আমার মনে শান্তি নাই। আর এক কথা হচ্ছে আমি সাংসারিকভাবে ভালোবাসা পাই না, আপনার মনের ভালোবাসা, জীবনের ভালোবাসা, শরীরের ভালোবাসা, আকাঙ্ক্ষা একটা মানুষের একটা জীবনের চাহিদা, যেখানে আমি 19 বছর বয়সে মাত্র পা দিয়েছি, আর সেই ক্ষেত্রে আপনি বয়স দেখেন, তাহলে আপনি কেন আমাকে এত অল্প বয়সেতে যে আপনি আমার বিয়ে করে নিয়ে আসাইলেন? তখন উনি বলছে যে আসলে দেখো, যখন আমি আর কিছুদিন যাবে, যখন আমার বয়স হয়ে যাবে, তখন যদি আমি মারা যাই তাহলে সব কিছু তোমার থাকবে, তো তার জন্য আমি তোমাকে বিয়ে করে নিয়ে আসি। তো আমি তখন বলেছিলাম যে আপনি যদি মারা যান, ঠিক আছে, তখন তো আমি একা থাকবো না, আমি তো বিয়ে বসবো, তো সে আরেকজনে খাবে, তো আপনি মারা গেলেও আমার কিছু না, আর থাকলেও আমার কিছু না, কারণ আমার টাকা পয়সা দরকার না, আমার দরকার একটা ভালো মানুষের, যে আমার সাথে সবসময় ভালোভাবে থাকতে পারবে, সাংসারিকভাবে চলতে পারবে, এবং নিজের মনের একটা আকাঙ্ক্ষা আছে, শারীরিক একটা সম্পর্ক আছে, সেটা তো আমার দরকার। তো তাকে অনেক বোঝানোর পরও সে বুঝে নাই। না বোঝার কারণে আমি আমার ভাইদের বুঝাইছিলাম যে আমি আসলে সংসার করতে চাই না, কিসের জন্য সেটা আমি বুঝাইতে পারি নাই, শুধু এটাই বলছিলাম। তো যখন ভাবির কাছে আসলাম, ভাবি তো সব কিছু তখন বললাম যে ভাবি দেখেন, আমি 19 বছর বয়সে আমি একটা 65 বছরের একটা ছেলে যখন আমাকে বিয়ে করছে, তাহলে আমি কিভাবে তার সাথে আমি নিজের লাইফটা কাটায় দিতে পারবো আপনি বলেন। আসসালামু আলাইকুম, আমি বিথি, আমি আসছি আপনাদের মাঝে আমার জীবনের কিছু একটা গল্প নিয়ে। তো আমি আমার জীবনের এমন একটা বাস্তব গল্প বলবো যে আসলে কারোর যেন এরকম সমস্যা বা কষ্ট না হয়, বা এরকম একটা পরিস্থিতির ভিতরে কেউ যেন না যায়। আসলে আমার ফ্যামিলি থেকে আমার বাবা মা একটা বিয়ে দিয়েছিল, ছেলেটা বয়স হয়ে গেছিলো অনেক, 35-এর, মানে যখন 65 বছরের মতো এরকম। তো আমার বয়স তখন খুব কম ছিল, 18 বছর পার হয়েছিল, যাই হোক 19 বছরের মতো আমার বয়স। তো 65 বছরের একটা ছেলের সাথে যদি একটা মেয়ের বিয়ে হয়, তো তখন সেই মেয়েটার লাইফের এনজয়টাই তো শেষ হয়ে যায়। কারণ আমার জীবনে আমি তখনই শুরু করি, 18 বছর পার হওয়া মানে আমার লাইফে আমি পা দিই।
তো ওই টাইমে আমার বাবা মা যখন ওর সাথে আমার বিয়ে দেওয়ার পরে আসলে আমি খুব কষ্টের ভিতর কাটিয়েছি। টাকা পয়সা সব কিছু ছিল, কিন্তু আসলে মানসিকভাবে আমি শান্তিতে ছিলাম না। কারণ যখন আমার 22 বছর বা 21 বছর হবে, তখন ওনার বয়স যখন হবে, সেই বয়স অনুমানিতে আসলে আমি সংসার করতে পারতাম না। তো আমি একদিন ভাবিকে বললাম যে ভাবি আমি এখন কি করব। যখন আমার 19 বছর বয়স তখন তার 65 বছর। তো সেই ক্ষেত্রে এখন সে আমার সাথে যতটুকু শারীরিকভাবে চলাফেরা করতেছে, যখন আমি 25-এ যাব তখন তার তো অনেক বয়স হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে উনি আমার সাথে কিভাবে সংসার করবে? তখন আমার ভাবি বলল, দেখো আর ওনার তো টাকার অভাব নাই, টাকা পয়সা কোনো জিনিসের অভাব নাই, তো তুমি সেভাবে দেখো একটু চিন্তা ভাবনা করে। তো আমি কাউকে বুঝে উঠাইতে পারলাম না। আসলে টাকা পয়সা বাড়ি গাড়ি সব থাকলেই একটা মানুষের মনে শান্তি কখনো থাকে না। তো সবসময় আমার হাজব্যান্ড আমাকে টাকার গরমটা দেখায় যে আমার কাছে এত টাকা থাকে অত টাকা থাকে, কিন্তু সে আসলে কখনো বুঝে না একটা মেয়ে যখন তার সংসারে যায় তো সংসারে স্বামী, তারপরে শ্বশুর শাশুড়ি বা ননদ যেটাই থাকুক, ফ্যামিলি নিয়েই কিন্তু একটা মেয়ে সংসার করে, টাকা পয়সা নিয়ে কিন্তু সংসার করে না। টাকা পয়সা কি, অর্থ জিনিসটা কি, একটা মানুষের আয় রোজগারের একটা ইয়ে, কিন্তু ভালোবাসাটা হচ্ছে অনেক বড় কিছু। তো ওনাকে আমি কখনো এটা বুঝাইতে পারি নাই। আর ওনাকে আমি কি করে বোঝাবো, উনি তো আমার অনেক সিনিয়র, অনেক বয়স ওনার, উনি কি বুঝে না এমন তো কথা না। তো যখন ওনাকে আমি 2-3 বার বললাম যে আসলে আমি আপনার সাথে সংসার করতে চাই না, তখন সে আমাকে বলছে কেন? তখন আমি অনেক কথা বললাম যে দেখেন আপনার বয়স কত, আমার বয়স কত, কি করে আমি আপনার সাথে সংসার করব। তখন সে বলছে তোমার কোনো জিনিসের অভাব হবে না, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো অর্থ কোনো জিনিসের অভাব নাই। তখন আমি তাকে একটা উত্তর দিয়েছিলাম, টাকা পয়সা অর্থ বাড়ি গাড়ি কোনোটার আপনার অভাব নাই ঠিক আছে, কিন্তু আমার একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে আমার মনে শান্তি নাই। আর এক কথা হচ্ছে আমি সাংসারিকভাবে ভালোবাসা পাই না, আপনার মনের ভালোবাসা, জীবনের ভালোবাসা, শরীরের ভালোবাসা, আকাঙ্ক্ষা একটা মানুষের একটা জীবনের চাহিদা, যেখানে আমি 19 বছর বয়সে মাত্র পা দিয়েছি, আর সেক্ষেত্রে আপনি বয়স দেখেন, তাহলে আপনি কেন আমাকে এত অল্প বয়সেতে যে আপনি আমার বিয়ে করে নিয়ে আসাইলেন? তখন উনি বলছে যে আসলে দেখো, যখন আমি আর কিছুদিন যাবে, যখন আমার বয়স হয়ে যাবে, তখন যদি আমি মারা যাই তাহলে সব কিছু তোমার থাকবে, তো তার জন্য আমি তোমাকে বিয়ে করে নিয়ে আসি। তো আমি তখন বলেছিলাম যে আপনি যদি মারা যান ঠিক আছে, তখন তো আমি একা থাকবো না, আমি তো বিয়ে বসবো, তো সে আরেকজনে খাবে, তো আপনি মারা গেলেও আমার কিছু না, আর থাকলেও আমার কিছু না, কারণ আমার টাকা পয়সা দরকার না, আমার দরকার একটা ভালো মানুষের, যে আমার সাথে সবসময় ভালোভাবে থাকতে পারবে, সাংসারিকভাবে চলতে পারবে, এবং নিজের মনের একটা আকাঙ্ক্ষা আছে, শারীরিক একটা সম্পর্ক আছে, সেটা তো আমার দরকার।
তো তাকে অনেক বোঝানোর পরও সে বুঝে নাই। না বোঝার কারণে আমি আমার ভাইদের বুঝাইছিলাম যে আমি আসলে সংসার করতে চাই না, কিসের জন্য সেটা আমি বুঝাইতে পারি নাই, শুধু এটাই বলছিলাম। তো যখন ভাবির কাছে আসলাম, ভাবি তো সব কিছু যখন বললাম যে ভাবি দেখেন, আমি 19 বছর বয়সে আমি একটা 65 বছরের একটা ছেলে যখন আমাকে বিয়ে করছে, তাহলে আমি কিভাবে তার সাথে আমি নিজের লাইফটা কাটাই দিতে পারবো আপনি বলেন? কিভাবে আমার বাবা মা এটা কিভাবে আমাকে বিয়েটা দিল? তো তখন আমার ভাই বলছে যে আসলে ঠিক আছে, যে একটা মেয়ে যদি নিজের স্বামীর কাছে শান্তি না পায়, সে মেয়ে কখনো সেই সংসারে থাকতে চায় না। হাজার টাকা পয়সা থাকলেও কিন্তু আসলে সংসারে মন বসে না। যেটা আমি ওকে অনেকবার বোঝাই না চেষ্টা করলেও সে বুঝে নাই, সে অনেক টাকার গরম দেখায়। তো আমি আসলে এরকম কোনো জিনিসই চাই না, আমার টাকা পয়সারও দরকার না, আমার কোনো অর্থসত্ত্বেরও দরকার না। আমি যে একটা মেয়ে একটা সংসার করব, আমার শারীরিক একটা মানে আনন্দের একটা দরকার আছে, এনজয়ের একটা প্রয়োজন আছে। যদি আমি এনজয় করতে না পারি, স্বামী ভাবির সাথে শান্তিতে থাকতে না পারি, শান্তিতে যদি একটা নিজের মনের খায়েশ না মেটাতে পারি, তো আমি স্বামী দিয়ে কী করব? আমার টাকা পয়সা কি ওগুলো দিবে? দিবে না। যদি আমার টাকারই দরকার পড়ে, আমি যদি টাকাকেই বিয়ে করি, তাহলে তাকে কেন করব? টাকা কামাই করার চেষ্টা করলে অনেক পথ আছে, আমি কামাই করতে পারবো, কিন্তু আমার তো দরকার না, আমি তো বিয়ে বসেছি। তো আমার বিয়ে যখন হয়েছে তাহলে আমার স্বামীর সাথে আমার সংসারের দরকার। আর সংসার মানে কি একটা মেয়ের কাছে টাকা পয়সাই সব? সব না। একটা মেয়ের কাছে স্বামীর ভালোবাসা, ফ্যামিলির ভালোবাসা, স্বামীর আদর সোহাগ, তারপর নিজেদের একটা সম্পর্ক, এগুলোই অনেক কিছু। তো এগুলো যদি একটা মেয়ে না পায়, তো টাকা পয়সা দিয়ে সে কী করবে? আর আপনারা বলেন যে আমি কি করে একটা মেয়ে যে 19 বছরের মেয়ে হয় 65 বছরের ছেলের সাথে আমি সংসার করতে পারি, কিভাবে করব? কারণ আমি তো আমার জীবন লাইফে পা ফেলাইছি প্রথম, তাহলে আমি তার সাথে কিভাবে সংসার করতাম? অনেক চিন্তা ভাবনা অনেক কিছু করার পরে বুঝতে পারলাম যে আসলে এটা ঠিক না, আমি আসলে ভুল করতে চাচ্ছি যে আমি যখন ওনাকে ছেড়ে আসবো, টাকা পয়সা এগুলোর আমার দরকার না, আমি কিভাবে এই জিনিসটা সংসার করব। যার জন্য আমি ওখান থেকে চলে আসছি। চলে আসার পরে আমার ভাবিকে যখন বললাম যে ভাবি এমন এমন কাহিনী, তখন বলছে ঠিক আছে তুমি এসে তো ভালোই করছো, আমিও চাই নাই যে তোমার জীবন লাইফটা নষ্ট হয়ে যাক। মানুষের টাকা পয়সা সব কিছু না, মানুষের জীবনের ভালোবাসা, সুখ শান্তি, শারীরিক সম্পর্ক, এটাই কিন্তু মানুষের জীবনে একটা সংসারের প্রতি অনেক কিছু।